আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা এই মুহূর্তে আমার হাতে যে মোবাইল ফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো আইটিএল ব্র্যান্ডের একটি মোবাইল ফোন। তো এই মোবাইল ফোনের যে সমস্যাটি সেটা হলো অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, আর এটার মডেল হচ্ছে Itel vision one. তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন এই মোবাইল ফোনটি অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। মোবাইল ফোনটি সম্পূর্ণভাবে চালু হয় না, এটা ফার্স্ট লোগোতে এসে কিছুক্ষণ থাকে, তারপর আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো এরকম সমস্যা যদি আপনারও কাছে আসে তাহলে কিভাবে সমাধান করবেন সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন মোবাইল ফোনটি কিন্তু বন্ধ হয়ে গেছে, সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এখন আমি পাওয়ার বাটন আবারও প্রেস করলাম, তো তারপর আবার মোবাইল ফোনটি ফার্স্ট লোগোতে চলে আসলো। তো এখন আমাদের এখানে যে কাজটি করতে হবে সেটা হলো এখান থেকে যে ব্যাটারিটি রয়েছে সেই ব্যাটারিটি রিমুভ করতে হবে। তো আমি এখানে ব্যাটারিটি রিমুভ করার জন্য একটা আননাইফ ইউজ করব। এই আননাইফ দিয়ে আমি ব্যাটারিটিকে সুন্দরভাবে রিমুভ করে নিলাম। তো ব্যাটারি রিমুভ করার সময় সাবধানভাবে ব্যাটারি রিমুভ করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় ব্যাটারি রিমুভ করতে গিয়ে ব্যাটারি ফুটো হয়ে যায়। তো এগুলো ব্যাটারি যদি ফুটো হয়ে যায় তাহলে কিন্তু ব্যাটারি চেঞ্জ করা লাগবে। তো আমরা সাবধানে ব্যাটারি রিমুভ করব যেন কোনো প্রকার ফুটো হয়ে না যায় এবং ব্যাটারির কোনো প্রকার ক্ষতি না হয়। তো আমি এখানে যে কাজটি করতেছি, ব্যাটারির যে একটা আপনারা লেগ দেখতে পারবেন, একটা লেগ দেখতে পারবেন উঁচু, আর একটা লেগ দেখতে পারবেন নিচু। তো উঁচু যে লেগটা দেখতে পারবেন সেখানে কিন্তু এরকম ফিউজ হিসেবে ইউজ করা হয়, তার ভিতরে এরকম কিছু জিনিস দেওয়া হয়। তো এগুলো আমাদের রিমুভ করতে হবে। তো দেখেন আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে এগুলো রিমুভ করে দিতেছি। এগুলো যদি রিমুভ করে দেন, রিমুভ করে দেওয়ার পর যদি এটা সুন্দরভাবে লাগিয়ে দেন তাহলে আশা করি আমাদের কাজটি হয়ে যাবে। তো আমি এখানে দুইটাই রিমুভ করেছি, ভিতরে কিন্তু আরও একটা রয়েছে, এই যে দেখেন, এটাও সুন্দরভাবে আমি রিমুভ করে দিলাম। এখন আমি যে ব্যাটারি কানেক্টরটা রয়েছে সেটা কিন্তু এখানে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর ব্যাটারি সুন্দরভাবে পরিষ্কার করে সেম আগের মতো করে লাগিয়ে দেব। দেখব যে আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা।
তো এখানে আমি একটু পরিষ্কার করে নিতেছি, যেহেতু আমি এখানে ফ্লাক্স পেস্ট ইউজ করেছি, তো সেক্ষেত্রে আমি অকটেন বা যে কোনো কিছুর মাধ্যমে আপনি একটু পরিষ্কার করে নেবেন। ওকে, আমার ব্যাটারিটি ফিটিং করা হয়ে গেছে। এখন আমি মোবাইলের ভিতরে লাগাবো। লাগানোর পর ব্যাটারির যে কানেক্টর রয়েছে সেটা লাগিয়ে দেব। লাগানো হয়ে গেছে। এখন আমরা মোবাইল ফোনটিকে অন করব। মোবাইল ফোনটি চালু হয়ে গেছে। এখন আমরা অপেক্ষা করব যে আমাদের সেকেন্ড লোগোতে যায় কিনা বা মোবাইল ফোনটি সম্পূর্ণভাবে চালু হয় কিনা, এরকম আমরা অপেক্ষা করে এখন দেখব। তো আশা করি আমার কাজটি হয়ে যাবে, কারণ অসংখ্য মোবাইল ফোন আমি এভাবে সমাধান করছি। আরেকটা কথা না বললেই নয়, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের মোবাইল ফোনটি কিন্তু ফার্স্ট লোগোতেই আছে। তো Itel mobile phone on হতে একটু সময় লাগে, তো আমরা একটু সময় দেব। তো দেখেন আমাদের মোবাইল ফোনটি কিন্তু সেকেন্ড লোগোতে চলে আসছে। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের মোবাইল ফোনটি কিন্তু সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। যেহেতু কাস্টমার বায়ার সেট, এটা আমি লক জানি না, যার কারণে ইমার্জেন্সি কলে গিয়ে হ্যাঁ আমি টাচটা চেক করে নিলাম যে সম্পূর্ণভাবে কাজ করতেছে কিনা। আর দেখেন এই যে এই জিনিসগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলোই আমি মূলত এখান থেকে চেঞ্জ করে দিছি। চেঞ্জ করে বলে এগুলো রিমুভ করে দিয়েছি, রিমুভ করে আবার ব্যাটারি কানেক্টরটা লাগিয়ে দিয়েছি।